একদম অথেন্টিক বেঙ্গলি শুক্তো রেসিপি আজ আপনাদের তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। তো শুক্তো বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি শুক্তোর সমস্ত রকম সবজি। তো এর মধ্যে রয়েছে উচ্ছে, কাঁচা পেঁপে, বেগুন, আলু, রাঙা আলু আর ডাঁটা। তো এই এই সমস্ত সবজিগুলো কিন্তু অবশ্যই লাগবে। তার সাথে অবশ্যই লাগছে কাঁচকলা। তো কাঁচকলাটা কেটে আমি হলুদ জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, নাহলে কিন্তু কালো হয়ে যাবে, তার জন্য হলুদ জলে এরকম ভিজিয়ে রেখে দিয়েছি। আর লাগছে অল্প পরিমাণে বড়ি। এখন আমরা শুক্তোর একটা মশলা তৈরি করব, ড্রাই মশলাটা। তার জন্য নিয়েছি ওয়ান টিস্পুন রাঁধুনি আর হাফ টিস্পুন পাঁচফোড়ন। এখন রাঁধুনি আর পাঁচফোড়নটাকে ড্রাই রোস্ট করে এটাকে আমি শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করে রেখে দেবো। শিলনোড়া বা হামানদিস্তায় কিন্তু ভালো করে গুঁড়ো করে রেখে নিতে হবে। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারের মধ্যে টু টেবিল স্পুন পোস্ত আর ওয়ান টেবিল স্পুন দিচ্ছি কালো সর্ষে। এখন সর্ষে আর পোস্তটাকে একটুখানি শুকনো ঘুরিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। তো এই যে শুকনো ঘুরিয়ে নিয়েছি, এখন জল দিয়ে পেস্ট করে নেব। তো চলো এবার রান্নাটা শুরু করি। তার জন্য প্রথমেই কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে বড়িগুলোকে ভেজে তুলে রাখবো। বড়ি কিন্তু অনেক তেল টানে, তার জন্য প্রথমে খুব বেশি তেল দেওয়া যাবে না। অল্প একটু তেল দিয়ে বড়িটাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে প্রথমে আমরা উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। তো উচ্ছেটাকে হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া ভাজার দরকার নেই। তো এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে মোটামুটি টু টেবিল স্পুনের মতো তেল আছে, সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম হাফ টেবিল স্পুন রাঁধুনি আর দিলাম তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা মোটামুটি দু মিনিটের মতো একটুখানি ভেজে ভাজা ভাজা করে নেব। শুক্তো বানাতে কিন্তু অবশ্যই রাঁধুনি লাগবে, রাঁধুনি না হলে কিন্তু শুক্তোর সেই অথেন্টিক টেস্টটা আসবে না। তো এই যে আলুটা একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি পেঁপে আর রাঙা আলুটা দিয়ে দিলাম। মানে এক এক করে সমস্ত সবজি অ্যাড করব একটু একটু করে ভেজে নেওয়ার পর। তো এই যে আলু আর পেঁপেটাকে আবারও এক দেড় মিনিটের মতো ভেজে নিয়ে এরপর এর মধ্যে কাঁচকলাটা অ্যাড করে দিলাম। সব শেষে এর মধ্যে আমি বেগুন আর ডাঁটাটা অ্যাড করছি। বেগুন ডাঁটা দেওয়ার পর আরও দেড় দু মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব। সমস্ত সবজি কিন্তু একদমই কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। তো এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজি সেদ্ধ হতে দেবো। তো ঢাকা দিয়ে এখন সবজিগুলোকে সেদ্ধ হতে দিচ্ছি। মাঝে একবার ঢাকনা খুলে এর মধ্যে আমরা যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। তো এই যে ঢাকনা খুলে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটাকে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। শুক্তো বানানো খুবই সহজ, তবে হ্যাঁ অনেক রকম সবজি লাগে। সমস্ত সবজি অ্যারেঞ্জ করে কাটাকুটি করে যদি তোমরা শুক্তো বানাতে চাও খুব বেশি টাইম লাগে না আর খুব সহজ একটা রেসিপি।
তো এই যে সবজিগুলো কিন্তু মোটামুটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে উচ্ছেটা অ্যাড করে দিলাম। এখনই ডালের বড়িটা দিচ্ছি না, কারণ ডালের বড়িটা এখন দিলে কিন্তু খুব নরম হয়ে যাবে, তার জন্য একটু পরে দেবো। উচ্ছেটা দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এই যে এখন কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা বড়িটাও অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি কিন্তু এখনও রান্নায় লবণ অ্যাড করিনি, তো এই পর্যায়ে কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। তো মোটামুটি দেড় চামচের মতো লবণ আমি অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে আগে থেকে কিন্তু আমি এক কাপ পরিমাণ দুধের মধ্যে ওয়ান টেবিল স্পুন ময়দা ভালো করে গুলে রেখে দিয়েছিলাম, কারণ ডাইরেক্ট দুধ অ্যাড করলে কিন্তু অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এইভাবে একটু ময়দা অ্যাড করে নিয়েছি। এরপর এখন এই দুধটা কিন্তু আমরা শুক্তোর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে আসার পর কিন্তু দুধটাকে অ্যাড করতে হবে, আর দুধটা দেওয়ার পর আরও দু মিনিটের মতো আমরা ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। এর সাথে এর মধ্যে যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম রাঁধুনি আর পাঁচফোড়ন, সেটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নেড়ে ছেড়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো এই তো আমাদের শুক্তো কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই কিন্তু অল্প পরিমাণে চিনি অ্যাড করতে হবে, চিনি না দিলে কিন্তু শুক্তোর সেই স্বাদটা আসবে না। শুক্তোতে অবশ্যই একটু চিনি অ্যাড করতেই হবে। তো ভালো করে সব কিছু নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা শেষে কিন্তু আরও একটু অ্যাড করলাম, আর দিলাম হাফ টেবিল স্পুনের মতো ঘি। সব কিছু ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। তো আমাদের শুক্তো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে একদম পারফেক্ট হয়েছে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। বাই।